China র বিমানবন্দরগুলি কতটা আধুনিক সেটির একটি ঝলকানি একটু আপনাদেরকে দেখাতে চাই। ইতিমধ্যে আমি দাঁড়ানোর সাথে সাথে আমার ছবিটি নিয়ে নিয়েছে, আমরা আরেকবার দেখাবো। এবং ছবিটি নেবার সাথে সাথেই এখানে আমার ফ্লাইট নাম্বার দেখাচ্ছে, মানে প্রথমে আমার গেট নাম্বার দেখাচ্ছে যে কত নাম্বার গেটে আমার বোর্ডিং গেট যেটি। আমরা এই মুহূর্তে Chengdu ইন্টারন্যাশনাল Airport এ রয়েছি। সিচুয়ানের রাজধানী যে শহর, সেই শহরের এর নামই হচ্ছে Chengdu, তার নাম অনুসারে এই বিমানবন্দরটির নাম। Chengdu থেকে আমরা আসলে যাব গুয়াংঝু, প্রায় দুই ঘন্টার ফ্লাইট। আমাদের হাতে আরও ঘন্টাখানেক সময় আছে। এই সময়ের মধ্যে আমরা আসলে আপনাদেরকে দেখাতে চাই China র একটি বিমানবন্দর এবং এই বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনাল কি ঠিক কতখানি উন্নত হতে পারে, কতখানি সাজানো গোছানো হতে পারে এবং কি পরিমাণ প্রযুক্তির ব্যবহার রয়েছে। চলুন।
Chengdu এই বিমানবন্দরটি মূলত China র একটি আন্তর্জাতিক বিমানবন্দর। তবে আমরা এই মুহূর্তে যে টার্মিনালটিতে রয়েছি এটি একেবারেই ডোমেস্টিক একটি টার্মিনাল। এই বিমানবন্দরটি China র একেবারে সবথেকে পুরাতন যে বিমানবন্দর তার সেটির মধ্যে একটি। প্রায় সাতাশি বছর এই বিমানবন্দরটির বয়স। উনিশশো আটত্রিশ সালে এই বিমানবন্দরটি চালু হয়েছিল এবং যখন এটি চালু হয়েছিল তখন কিন্তু এই বিমানবন্দরটি সামরিক একটি বিমানবন্দর ছিল এবং সে সময় যুদ্ধের কাজে এই বিমানবন্দরটি ব্যবহার হতো। এবং এরপরে এটি আসলে কমার্শিয়ালি ফ্লাইট অপারেশন শুরু করে এবং এটি মূলত দু হাজার আট সালেরও পরে এসে এখানে সেকেন্ড আরেকটি রানওয়ে যুক্ত হয় এবং এই মুহূর্তে এখানকার যে রানওয়েটি রয়েছে, অর্থাৎ দ্বিতীয় রানওয়ের কথা বলছি, সেটি এগারো হাজার আটশো ফিট দৈর্ঘ্যের রানওয়ে, একেবারে Airbus A three hundred eighty পর্যন্ত এয়ারক্রাফট এখানে ল্যান্ড করে। এবং যদি বলি যে এই বিমানবন্দরটিতে প্রতিদিন গড়ে পঞ্চাশটির বেশি আন্তর্জাতিক ফ্লাইট এবং দুশোটির মতো অভ্যন্তরীণ ফ্লাইট কিন্তু চলাচল করে। এবং সিচুয়ান যে এয়ারলাইন্স, সেই সিচুয়ান এয়ারলাইন্সের কিন্তু একেবারে হাব বলা হয় এই বিমানবন্দরটিকে। নিশ্চয়ই জেনে থাকবেন যে চল্লিশটির বেশি এয়ারলাইন্স কিন্তু China তে রয়েছে, যার মধ্যে দশটি হচ্ছে ওদের মেজর এয়ারলাইন্স। এই বিমানবন্দরটির যদি বলি সব থেকে আমার ভালো লেগেছে যেটি, সেটি একেবারে নিট অ্যান্ড ক্লিন বিমানবন্দর। বিশ্বের অন্যান্য বিমানবন্দর, বিশেষ করে ইন্ডিয়ার বিমানবন্দরগুলো আমরা এরকম ঝকঝকে তকতকে আসলে দেখি না। যদি কারুকাজের কথা বলি তাহলে সেটিও বেশ চমৎকার। একেবারে এটা দেখলে মনেই হবে না যে এটি উনিশশো আটত্রিশ সালে এই বিমানবন্দরটি নির্মিত হয়েছে। যদিও এই দীর্ঘ সময়ে আটবার এই বিমানবন্দরটির এক্সপ্যানশন করা হয়েছে, অর্থাৎ সম্প্রসারণ প্রকল্প সময়ের প্রয়োজনে যুগোপযোগী করে তৈরি করা হয়েছে।
China র বিমানবন্দরগুলি কতটা আধুনিক সেটির একটি ঝলকানি একটু আপনাদেরকে দেখাতে চাই। এটি হচ্ছে ইন্টেলিজেন্ট ফ্লাইট ইনফরমেশন কোয়ারি। ইতিমধ্যে আমি দাঁড়ানোর সাথে সাথে আমার ছবিটি নিয়ে নিয়েছে, আমরা আরেকবার দেখাবো। এবং ছবিটি নেবার সাথে সাথেই এখানে আমার ফ্লাইট নাম্বার দেখাচ্ছে, মানে প্রথমে আমার গেট নাম্বার দেখাচ্ছে যে কত নাম্বার গেটে আমার বোর্ডিং গেট, যেটি একশো বারো নাম্বার। আমি ওয়েট করতে হবে। আমার China সাউদার্নের ফ্লাইট, ফ্লাইট নাম্বার এখানে আছে এবং Chengdu থেকে আমাকে গুয়াংজু যেতে হবে। একটা পঁয়ত্রিশে আমার ফ্লাইট এবং চারটা পনেরোতে আমি নামবো। এবং ওকে, এবং আর একটি মজার ব্যাপার একটু দেখাই, সেখানে হচ্ছে যে আমি কোন রাস্তা দিয়ে, অর্থাৎ একশো বারো নাম্বার গেট যেটি একটি পান্ডা হেঁটে যাচ্ছে, আমাকে জাস্ট এই রাস্তা দিয়ে হেঁটে গিয়ে আসলে একশো বারো নাম্বার গেটে এসে দাঁড়াতে হবে। একটু পুরো বিষয়টা যদি বলি তাহলে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি আমার ছবি আমার ছবিটি সে স্ক্যান করছে এবং এটি চাইনিজ ভাষা, এবং আমি এখানে ইংলিশে ক্লিক করার সাথে সাথেই পুরো বিষয়টি কিন্তু আসলে দেখাচ্ছে। সুতরাং এয়ারপোর্টের বা বিমানবন্দরের যাত্রী ব্যবস্থাপনা ঠিক কতখানি আধুনিক হতে পারে সেই আধুনিকতার ছোঁয়া কিন্তু এখানে রয়েছে এবং প্রত্যেকটি বিমানবন্দরে একই রকম অবস্থা। এবং এটির নাম ইন্টেলিজেন্ট ফ্লাইট ইনফরমেশন কোয়ারি, অর্থাৎ এই যে ইন্টেলিজেন্সের ব্যবহার, সেই ব্যবহার করেই কিন্তু তারা আসলে এই বিমানবন্দরের ব্যবস্থাপনাকে অত্যাধুনিক করেছে। সুতরাং চলুন দেখা যাক আর কি কি রয়েছে এই বিমানবন্দরে, সেটি ঘুরে দেখা দেখাবো আপনাদের।
বিমানবন্দরটিতে চৌষট্টিটি চেক ইন কাউন্টার রয়েছে। শুনশান, কোথাও কোনো জটিলতা নেই, চমৎকারভাবে যারা যাচ্ছে তারা যাচ্ছে, বোর্ডিং ব্রিজ সংগ্রহ করছে। এখানে যখন আপনাকে সিকিউরিটি চেক যেটি হবে সেটি কিন্তু ভয়াবহ রকমের সিকিউরিটি চেক হয়। তবে এখানে একটা ব্যাপার, খুবই শক্তিশালী এবং হার্ডকোরভাবে চেকিংটা হয়, কিন্তু আপনি বিরক্ত হবেন না। অতিরিক্ত তারা কোনো রকম কোনো প্রশ্ন করবে না। ঢাকার ইমিগ্রেশন বা আমাদের যদি বাংলাদেশের কথা বলি সেই তুলনায় মানে সেটি আসলে চিন্তাই করা যায় না। এবং এখানে সময় কাটানোর জন্য আলাদা আলাদা করে জায়গা রয়েছে, বসে থাকার মতো, ওয়াইফাই ব্যবহার করা এবং চার্জার চার্জ, ফোন চার্জ করবার মতো, ফুড কোর্ট রয়েছে আলাদা আলাদা, সব কিছু মিলে লাউঞ্জ রয়েছে, সব কিছু মিলে একটা আপনি যদি দুই ঘন্টা তিন ঘন্টা সময় কাটাতে চান, যারা ট্রানজিট নেয় অনায়াসে এই সময়টি আসলে এখানে কেটে যাবে।